সৌদি আরব তার পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের মাধ্যমে রিয়াদে একটি দুই কিলোমিটার লম্বা আকাশচুম্বী ভবন নির্মাণ করতে যাচ্ছে, যা কেবল যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের উচ্চতম ভবনকেই নয়, বরং ছাড়িয়ে যাবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন dubai য়ের দুই হাজার সাতশো বিশ ফুট উঁচু বুর্জ খলিফাকেও। বুর্জ খলিফার থেকেও তিনগুণ উঁচু ছয় হাজার পাঁচশো একষট্টি ফুট উচ্চতার বিশ্বের সর্বোচ্চ এ ভবন তৈরি করতে খরচ হবে পাঁচশো কোটি মার্কিন ডলার, যা রিয়াদের উত্তরে আঠারো কিলোমিটারের পরিকল্পিত উন্নয়নের অংশ। মিডল ইস্ট বিজনেস ইন্টেলিজেন্স পত্রিকার প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে নজিরবিহীন ভবনটির নকশা প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য দশ লাখ মার্কিন ডলার অংশগ্রহণ ফিয়ের মাধ্যমে আটটি প্রতিষ্ঠানকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিশ্বের বৃহত্তম বিমানবন্দর বাদশাহ খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর, যেটিকে পরে বাদশাহ সালমান আন্তর্জাতিক বিমানবন্দরে নামকরণ করা হয়েছে, তার ঠিক পশ্চিমেই বিশ্বের সর্বোচ্চ ভবনটি নির্মাণ করা হবে। saudi যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে বাদশাহ সালমান বিমানবন্দর, দ্য রেড সি প্রকল্প, ভিশন দুই হাজার তিরিশের কেন্দ্রবিন্দু নিয়ম ও অত্যাধুনিক ভবন the লাইনের মতো মহাপ্রকল্পগুলো নির্মাণের কারণে সৌদি আরব ধীরে ধীরে বিশ্বের অন্যতম আকর্ষণীয় বিনিয়োগ ক্ষেত্রে পরিণত হচ্ছে। সৌদি আরব এমন এক শহর বানাচ্ছে যা দেখলে তাক লেগে যাবে বিশ্ব। মরুভূমির মধ্যে একশো সত্তর কিলোমিটার লম্বা এই শহরে থাকবে কৃত্রিম চাঁদ, উড়ন্ত গাড়ি, পরিচ্ছন্নতার জন্য অত্যাধুনিক রোবট। যে শহরে মানুষ প্রবেশ করলে মনে হবে এ এক স্বপ্নের দুনিয়া। লোহিত সাগরের তীরে গড়ে তোলা এই শহর হবে সম্পূর্ণ কার্বনমুক্ত। যেসব গাড়ি এই শহরে চলাচল করবে তা চলবে সম্পূর্ণ ক্লিন এনার্জি দিয়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, নিয়ম নামে নির্মিতব্য এই শহর শুধু সৌদি আরব নয়, এটি হবে বিশ্বের সবচেয়ে বড় মেগা প্রকল্প। এটিকে দেশটির বিলাসী প্রকল্প হিসেবে চিহ্নিত করেছেন বিশ্বের বিভিন্ন দেশের প্রকৌশলীরা। এই শহর গড়ে তুলতে পাঁচশো বিলিয়ন ডলার খরচ হবে। এই শহরে বাস করতে পারবে দশ লাখ মানুষ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা নিয়ন্ত্রিত এই শহরে মোট তিন লাখ আশি হাজার মানুষের চাকরির ব্যবস্থা করা হবে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার ত্রিশ সালে যে ভীষণ পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্য নিয়েছে, সেই পরিকল্পনা থেকেই এই প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। মূলত তেল নির্ভরশীল অর্থনীতি থেকে সৌদি আরবকে বের করে আনতে এই পরিকল্পনা বাস্তবায়ন করছে যুবরাজ সালমান। নিয়ম প্রকল্পটির সাথে যুক্ত সূত্রগুলো জানিয়েছে, বৃহত্তম ভবনগুলো লোহিত সাগরের উপকূল থেকে মরুভূমি পর্যন্ত প্রসারিত হবে। এতে আবাসিক হোটেল, অফিস সহ বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। সৌদি আরবের উত্তর পশ্চিম তাবুক অঞ্চলে নিয়ম প্রকল্পটি করা হবে। ভবনগুলো ভূমি বরাবর অনুভূমিকভাবে দশ মাইলেরও বেশি প্রশস্ত হবে এবং একশো সত্তর কিলোমিটার জুড়ে শহরটি দীর্ঘ হবে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সৌদি আরবের neom সিটির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।